আমি ও একবার চুপ করে উঠে চলে এসে নিয়ে যাবো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে শুরু করে দিয়েছেন আমার চ্যানেল kuch v kahi v। আর আজকে আমি দেখাচ্ছি পুরী বিচের মধ্যে যে ভুট্টা, যেটা ক্রন বলা হয়, সেই ক্রনটাকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। ফার্স্টে সেদ্ধ করে নিয়ে কিরমভাবে এখানকার লোকাল বানাচ্ছে সেটা দেখে দেখাচ্ছি আপনাদের।
কি দিল ওটা?
ভুট্টাটাকে প্রথমে ছাড়িয়ে নিল, আর
ওটা মশলা,
গাজর মশলা দিয়ে
তার সঙ্গে হচ্ছে পেঁয়াজ,
ধনেপাতার চাটনি,
চাটনি।
আপনার
আর নুনটা তো পুরো ঝাল একদম, পুরো একদম দারুণ মাখন আছে।
গাজর ফাজর নানা রকম কাটা, সেগুলো মিশিয়ে দেওয়া হলো।
সকালে খাই দিয়েছো
তার সঙ্গে হচ্ছে
মাখন,
মাখন
একটা নুন আছে এনাদের কাছে, নুনটার সঙ্গে লঙ্কা মেশানো থাকে, লেবু, একটু আপনার হচ্ছে মাখন দিয়ে সেটাকে ভালো করে মাখানো হচ্ছে।
sweet corn, লেবু। ভুট্টাগুলো কি সেদ্ধ করা থাকছে নাকি?
সেদ্ধ করে
এবার মাখিয়ে দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এই পাতা নিল, পাতার মধ্যে এবারে এটা ঢেলে দেওয়া হবে।
দাও তো পয়সাটা দিয়ে নিয়ে যাবো না।
এবং একটা গোটা ভুট্টা, যেটা আপনারা সিনেমা হল বা কোনো জায়গায় খান যেখানে, সেখানে যে স্বাদ তার চেয়ে অনেকটাই ভালো।
ঝাল দিয়ে দেবে একটু।
ওপর থেকে আবার একটা মশলা দিয়ে দেওয়া হয়েছে, আর দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবে ভুট্টা বিক্রি করছে। যদি কোনো সময় পুরী আসেন ঘুরতে, তো অবশ্যই বলবো এটা একবার ট্রাই করতে।
একটু চামচ দিবি।
যদি ভালো লাগে আমার এই ব্লগটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
তিনটে।
আর মিনি ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর আরও ছোটো ছোটো ব্লগ নিয়ে আসবো আপনার।